এটা কিন্তু ইজিলি খেলবে, ইজিলি খেলবে, এটা ইজিলি খেলবে, ইজিলি খেলবে।
ওরে বাবা। আচ্ছা
এটা ডিজিটাল মিটার, ওয়াইফার সব পেয়ে যাবেন। আর এটার চাবিটা কিন্তু এটা মোটরসাইকেলের মতো চাবি, অন্য অন্য অটো কিন্তু এরকম নর্মাল চাবি থাকে সবসময়, আর এটা চাবিটা ভিন্ন।
আচ্ছা, মিটারটাও ডিজিটাল হবে। আচ্ছা,
যেমন অন্য অন্য অটো যে কোনো একটা চাবিতে ঘুরান দিলে, জোরে ঘুরান দিলে খুলে দেখে, এটা খুলবে না, এটা নকল করা সম্ভব না।
এটা নকল করা সম্ভব না। আচ্ছা
এই গাড়িটা বৈশিষ্ট্য হলে প্রাইভেট কারের সিলিং দেওয়া আছে,
আচ্ছা, আমরা যদি পিছনের সাইডটা একটু দেখাই। হ্যাঁ, ওরে বাহ,
রোটেট করা যায়, রোটেট করা যায়। এই গাড়িটা 4 ব্যাটারি দিয়া 150 কিলোমিটার চলবে, 4 ব্যাটারি দিয়া, 4 ব্যাটারি দিয়া চলবে।
150 কিলো।
হ্যাঁ, এটা 5 ব্যাটারি দিয়ে চলে, দুইটা অপশন কিন্তু, এটা টিনের ছাদ।
আচ্ছা,
এই গাড়িটা 4 ব্যাটারি দিয়া 150 কিলোমিটার চলবে। রেট দেবো এটা 1,05,000 টাকা।
1,05,000।
এটা যারা নিতে চায় একদম 92,000 টাকা।
আচ্ছা,
এটা যারা নিতে চায় 1,45,000 টাকা, দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 MS এর বাম্পার হবে এবং কি টোকা টোকা খেলবে।
আচ্ছা,
1,45,000 টাকা যদি সিদ্ধিরগঞ্জ মাটিতে এই গাড়ি রয়্যাল গাড়ি 3 হাজারের ভোট দিতে পারে, গাড়ি ফিরিয়ে দেবো।
আরে বাহ ভাই, ভেঙে দেবো তো ভাই, ভেঙে দেবো, ভাঙবে না।
বাম্পারটা অনেক উন্নত, ভাঙবে না।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই নতুন গাড়ির কালেকশন দেখতেছি,
জি, আমরা এটা ইন্ডিয়ান মডেল বলে, তবে গাড়িটা প্রোডাক্ট হলো 100% China, China Indian product.
100% China. আচ্ছা, সামনে দেখতেছি আবার ট্যাক্সি লেখা।
জি, ট্যাক্সি লেখা।
আচ্ছা, এটার মূল ফিচার গুলো কি কি আমাদেরকে একটু দেখাবেন?
এটার মূল ফিচার প্রথমে দেখাই দেই।
আচ্ছা
এটা প্রিমিয়াম কোয়ালিটি রিং, এলো রিং, এলো রিং, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, অ্যালোরিং। আচ্ছা, পুরো ভিআইপি একেবারে।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি চকের জাম্পার, প্রিমিয়াম কোয়ালিটি হেডলাইট আছে, প্রিমিয়াম কোয়ালিটি ইয়া হর্ন আছে।
আচ্ছা
আবার এটা হ্যাঁ, এটা আরেকটা বৈশিষ্ট্য হলো গ্রিলক আছে, গ্রিলক আছে।
আচ্ছা, 100% প্রিমিয়াম হবে। আচ্ছা, মানে গেডি লকটার সুবিধাটা কি একটু বলেন তো আমাদের?
গ্রিলকটা দিয়ে রাখলে মোটরসাইকেলের মধ্যে গ্রিলক দিয়ে রাখলে চোরে নিবে না, চোরে নিবে না।
আচ্ছা,
বেশিরভাগ তো অটো লকটা জিরো দিতে পারে।
মানে এটা ঘুরাতে পারবে না।
তবে মানে এটা যে একের ভিতরে তিনটা লক আছে, একটা হলো অটো লক, একটা হলো গ্রিলক, একটা হলো সেন্সর লক, তিনটা লক।
আচ্ছা আচ্ছা, তিনটা লক। আচ্ছা
এটা হয়তো যারা ডিলাররা নিছেন তারা এটা সময় জানে না, শুধু বলে গ্রিলক আর অটো লক, সেন্সর লক যা আছে এটা তারা কেউ জানে না।
আচ্ছা আচ্ছা
কারণ আমি নিয়ে চালা যাই তো এটা সময় জানি। এটা আমার আনার কথা ছিল, আমি এক কোম্পানির মাধ্যমে আনাইছি, তবে ওরা একটা ভুল করছে, কোনো চিপা করে নিয়েছে গাড়িটা।
আচ্ছা
তারপরে আমি এটা সরানোর চেষ্টা করেছি 15 থেকে গেলে। এটার সাথে সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, মোবাইল দেওয়ার জন্য স্পিকার পেয়ে যাবেন, এবং কি
আচ্ছা, মোবাইল রাখার জায়গা আছে, এটা কি মোবাইল চার্জের ব্যবস্থা আছে?
এই যে আছে, এই যে পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে, এটা কিন্তু ইজিলি খেলবে, ইজিলি খেলবে, এটা ইজিলি খেলবে, ইজিলি খেলবে।
আচ্ছা আচ্ছা, ওরে বাবা। আচ্ছা
এটা ডিজিটাল মিটার, ওয়াইফার সব পেয়ে যাবেন। আর এটার চাবিটা কিন্তু এটা মোটরসাইকেলের মতো চাবি, অন্য অন্য অটো কিন্তু এরকম নর্মাল চাবি থাকে সবসময়, আর এটা চাবিটা ভিন্ন।
আচ্ছা, মিটারটাও ডিজিটাল হবে। আচ্ছা,
যেমন অন্য অন্য অটো যে কোনো একটা চাবিতে ঘুরান দিলে, জোরে ঘুরান দিলে খুলে দেখে, এটা খুলবে না, এটা নকল করা সম্ভব না।
এটা নকল করা সম্ভব না। আচ্ছা,
এই গাড়িটা বৈশিষ্ট্য হলে প্রাইভেট কারের সিলিং দেওয়া আছে, হ্যাঁ, পানি দেওয়ার জায়গা আছে, হ্যান্ডব্রেক আছে।
সবকিছু একবারে প্রাইভেট কারের সিস্টেম। আচ্ছা আচ্ছা
এটা প্রজাপতির কারণে এদিকে সাপোর্ট দিলে যেমন অনেক সময় আদৌতে ব্যথা পাবে না, অ্যাক্সিডেন্ট করলে এটা আগে প্রোটেক্টটা করবে, তারপরে এটা দুইটা লেয়ারের দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটার রোটেট করা যায়, রোটেট করা যায়।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা হলো এই যে দেখেন রোটেট করা যায়,
আচ্ছা, আমরা যদি পিছনের সাইডটা একটু দেখাই। হ্যাঁ, ওরে বাহ,
রোটেট করা যায়, রোটেট করা যায়। এই গাড়িটা 4 ব্যাটারি দিয়া 150 কিলোমিটার চলবে, 4 ব্যাটারি দিয়া, 4 ব্যাটারি দিয়া চলবে।
150 কিলো।
হ্যাঁ, এটা 5 ব্যাটারি দিয়ে চলে, দুইটা অপশন কিন্তু, এটা টিনের ছাদ।
আচ্ছা,
এই গাড়িটা 4 ব্যাটারি দিয়ে 150 কিলোমিটার চলবে, দাম মাত্র 1,90,000 টাকা।
1,90,000।
যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, 5,000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা,
5,000 টাকা ডিসকাউন্ট। এটা 1,85,000 টাকা রাখা যাবো, 1,85,000।
1,85,000।
4 ব্যাটারি দিয়ে, 5 ব্যাটারি দিয়ে যারা নেবেন 2,05,000।
আচ্ছা,
এরপরে আসেন মডার্ন টাচটার, সে জাপানি গাড়ি, আকর্ষণীয় গাড়ি মডার্ন টাচ, সে জাপানি কোম্পানির গাড়ি।
মডার্ন টাচ। আচ্ছা
এবং কি এটা একের ভিতরে দুই, এটা কিন্তু সাউন্ড সিস্টেম আছে এখানে,
আচ্ছা, এখানে সাউন্ড সিস্টেম বলেন কি,
এটার ভিতরে সাউন্ড সিস্টেম। এবং এটা প্রাইভেট কারের সিট পেয়ে যাবেন, 2001-এর মোটর কন্ট্রোলার পেয়ে যাবেন, 9 সিটের গাড়ি, 100% আপনার কোয়ালিটিফুল গাড়ি। আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে যদি ভালো লাগে নিবেন। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে। আমার থেকে গাড়ি নিতে হবে আমি বলি না, অল্প টাকা করে যাবে, আমি বলি না যে আমার থেকে গাড়ি নিতে হবে।
অল্প জায়গায় ঘুরানো যাবে।
আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে ভালো লাগে নিবেন, নাহলে চা খেয়ে যাবেন। এই গাড়ির দাম রাখছি মাত্র 1,50,000 টাকা। এটা দুনো সাইডে তিন সাইডে কিন্তু বোর্ড আছে।
আচ্ছা, এটা বোর্ড
হ্যাঁ, 1,50,000 টাকা। আপনার গাড়ি স্ক্রিনটা নাম্বার দেখে আসবেন, দাম মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
1,45,000 MS এর বাম্পার হবে এবং কি টোকা টোকা খেলবে।
আচ্ছা
1,45,000 টাকা যদি সিদ্ধিরগঞ্জ মাটিতে এই গাড়ি 9 সিটের গাড়ি 3 সাইডের বোর্ড দিতে পারে, গাড়ি ফিরিয়ে দেবো। যে আপনি দেন কেন, আমি ব্যাটারিটা নিজস্ব ইনপুট করে থাকি। 5গুলো ইয়ারের, আমাদের বড় ভাই ইয়ারের মাল, নবপুর বংশাল দোকান আছে আমাদের নিজস্ব ইম্পোর্টারের মাল, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে।
আচ্ছা, ঠিক আছে।
আর একটা গাড়ি হলো, এটা হলো বোরাক, মডার্ন টাচ বোরাক।
মডার্ন টাচের বোরাক।
হ্যাঁ, মডার্ন টাচের বোরাক 2500 মোটর কন্ট্রোলার, 2500 motor controller.
আচ্ছা, 2500।
এই যে দেখাই দিচ্ছি, শুধু বলি মুখে তা না, 2500 মোটর কন্ট্রোলার।
ওরে বাবা, কত বড় কন্ট্রোলার।
হ্যাঁ, 2500 মোটর কন্ট্রোলার। এটাও 9 সিটের গাড়ি। যেমন এটা হলো এসপোর মডেল, এটা হলো বোরাক মডেল।
আচ্ছা, বোরাক মডেল।
বোরাকের লাগে দামটা বাড়ছে। এই গাড়ির দাম রাখছি মাত্র 1,60,000 টাকা। যারা নিতে চায় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবে। গাড়ির দাম ডিসকাউন্ট 5,000 টাকা ডিসকাউন্ট, আসলে ডিসকাউন্ট হয় না, আমরা হয়তো 5,000 টাকা বাড়াই বলি, তাই ডাইরেক্ট বলে দিই। ডিসকাউন্ট কোনো শব্দ নাই, ডিসকাউন্ট আপনার করতে দিবে না।
আচ্ছা
ডাইরেক্ট রেট 1,55,000 টাকা। আর যারা একটু ভালো ব্যাটারিতে নেবেন 1,65,000 টাকা। ব্যাটারির মধ্যে কিন্তু টাকাটাও ওঠা নামা করে
আচ্ছা, যদি ব্যাটারি ছাড়া কেউ নিতে চায়, ওরে বাবা রে, কি স্প্রিং।
ইজিলি খেলবে, ইজিলি খেলবে, ইজিলি খেলবে, 5 মিলি গ্লাস হবে। আর একটা বিষয় বাইকে দেই বলে দেই, অনেক লোকে বলে দেয়, যেমন গাড়ির দাম মনে করেন 1,40,000, কয় 1,20,000, অথচ ব্যাটারিটা সম্বন্ধে বলে না। আমাদের প্রত্যেকটা ব্যাটারি কিন্তু বেশি করে ব্যাটারি দিয়ে বলা। যারা ইজি ব্যাগ দিয়ে নিবেন 10 করে বাড়বে, 10 করে বাড়বে, প্রতারিত হবেন না।
আচ্ছা,
মিশুকেরও অরিজিনাল বড় ব্যাটারি আছে এবং কি ইজি বাইকের বড় ব্যাটারি আছে, একটা পোলের মাল একটু রেট বেশি, পোল ছাড়া রেট কম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ইসমাইল ভাই, যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায়?
ব্যাটারি ছাড়া রেট দেবো এটা 1,05,000 টাকা।
1,05,000।
এটা যারা নিতে চায় একদম 92,000 টাকা।
আচ্ছা
এটা যারা নিতে চায় 1,45,000 টাকা।
আচ্ছা, ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া, উইদাউট ব্যাটারি ছাড়া।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা গাড়ি দেখানোর আগে আপনার ঠিকানাটা একটু জানতে চাই।
আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, নারায়ণগঞ্জ চিটাগং রোড। আমাদের কিন্তু এটা শোরুম, গোডাউন হিসপুর গাড়ি আছে, অনেক ভিডিও করতেছে।
রাইট।
হ্যাঁ, গোডাউনে ভিডিও দিই আমরা, বেশিরভাগ গোডাউনে ভিডিও দিই, এখানে শুধু থাম্বনেল নেই। অনেক লোকে বলে আয়া গাড়ি কম। এই গাড়িটা সোনার উপর গাড়ি, এই গাড়িটা এসএসের গাড়ি, এটা এসএসের গাড়ি।
আচ্ছা, সোনার উপর গাড়ি এটা। আচ্ছা
এটা 1,65,000 টাকা, 6 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি, হানিফ বাসের মতন এবং কি এখানে প্রজাপতির মতন।
আচ্ছা, 6 সিটের, সামনে যে পুরো হানিফ বাস। আচ্ছা,
এখানে লুকিং গ্লাস এক জোড়া দুই জোড়া এভাবে থাকবে, এখানে আমার তিন লাইট থাকবে, ফক লাইট থাকবে, যাতে আপনার হালকা লাইট নিয়ে এটা নিয়ে কিছু করা লাগবে না।
খুবই সুন্দর। আচ্ছা
এটা বড় ব্যাটারিতে নিলে 1,60,000 টাকা, যারা একটু ছোট ব্যাটারিতে নেবেন 1,50,000 টাকা।
আচ্ছা, তাহলে ব্যাটারির ভিতরে কম বেশ আছে।
হ্যাঁ, এই শেয়ারটা মেট্রো 7 অরিজিনাল গাড়ি, চাইনিজ ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা,
এটার সাথে পেয়ে যাবেন আপনারা
এটা মেট্রো সিমের না?
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনার সাউন্ড সিস্টেম, ব্লুটুথ এবং কি ফ্যান এবং কি আপনার অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কি একটা সিকিউরিটি আছে?
এটা অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা শুধু লাইনটা অন অফ করার জন্য।
আচ্ছা
তামার চার্জার, খাওয়ার জগ সব পেয়ে যাবেন, স্পিড মিটার পেয়ে যাবেন। এই গাড়িটা প্রিমিয়াম কোয়ালিটি চাইনিজ ব্র্যান্ডের, কালারটা দেখেন অনেক সুন্দর কালার।
আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটা লাল কালার, ব্লু কালার, যে কালার চান নিতে পারেন।
সুন্দর একটা কালার। হ্যাঁ,
এটা এখানে রাখছে এটা, আর লাল গোল্ডেন আছে। এই
আচ্ছা, গোডাউনে আরো কালেকশন আছে।
গাড়ির দাম রাখছি মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
বাংলাদেশে 42,000 সানডির পরিবর্তন। এটা সানডি তো আপনি মনে করেন আগের অরিজিনাল নয়, বাংলাদেশে তৈরি করে, আর এটা চাইনিজ। সানডি যদি নেন আমরা 1,40,000 দিয়ে 1,35,000, কারণ আমরা প্রচারের জন্য রেট কমাই দিছি। এটার দাম বাড়বে এই সামনের সপ্তাহ থেকে। এই গাড়ির দাম 1,35,000 টাকা। চেঞ্জ গেলে 3 বছর, ব্যাটারি 6 মাস। এটা হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, Hydraulic brake.
জি,
আচ্ছা আচ্ছা, পরের গাড়িটা আমরা দেখতেছি, এটা এটা কি?
এটা হচ্ছে রনেক্স, যেমন আমাদের রনেক্স আছে না, রনেক্সের পরিবর্তনে মডার্নটা ছাড়া রনেক্সের মধ্যে সেম গাড়ি করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা টোকা টোকা খেলবে। এটা বাম্পারটা অনেক সুন্দর দেওয়া, বাম্পারটা অনেক সুন্দর দেওয়া, চারিকল দিয়া এটা 360 অ্যাঙ্গেলে ঘুরবে।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম যারা নিতে চান মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
1 লক্ষ ডাইনামিক গ্লাস দিয়ে 1,20,000 টাকা। 1,20,000 টাকা যদি এইসব গাড়ি দিতে পারে, নারায়ণগঞ্জ মাটিতে ফিরে দেওয়া হবে গাড়ি মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা
যারা নিতে চান স্ক্রিন আমাদের যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড।
আচ্ছা,
তবে পিছন থেকে আমি সব গাড়ি লোক দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, এই কারণে গাড়ি সামনে আনতেছি।
রাইট।
কারণ আমরা এটা কিন্তু আমাদের শোরুম।
দেখেন, হ্যাঁ খুবই সুন্দর গাড়িগুলো, প্রত্যেকটা কালেকশনই খুব চমৎকার।
আমি আগেই বলি, এটা কিন্তু আমরা শোরুম। আগে কিন্তু আমার গাড়ি পিছনে রাখতাম, অনেক লোকে গাড়ি দেখতে সমস্যা করতো, অনেক গুড়াউনো বেশি গাড়ি দেই, এখানে কম রাই।
হ্যাঁ,
আপনার পিছনটা চেষ্টা করেন, এদিকে আসুন। প্রত্যেকটা পিছনের গাটা পড়বে এরকম, প্রত্যেকটা পিছনে গাড়ি পাবে এরকম, যেমন এটা মেট্রো সিমের 6 সিটের গাড়ি, অনেক বাম্পার, এই যে দেখেন বাম্পারটা অনেক উন্নত, ভাঙবে না।
আচ্ছা, আরে ভাই ভেঙে দেবো তো, ভাই ভেঙে দেবো, ভাঙবে না।
এটা হাইড্রোলিক ব্রেক, দেখানোর চেষ্টা করেন, hydraulic brake, hydraulic disc brake.
আচ্ছা আচ্ছা
যেমন হাওয়ার ব্রেকটা কি হয়, হাওড়া ধরলে আর ছাড়তারে না। অনেক বেড়া যারা হাইড্রোলিক ব্রেকের হাওয়া করছেন, তারা বাংলাদেশে যেমন সচরাচর না, এটা চায়নার থেকেও সচরাচর না, এটা চায়না তারা করছে টায়ারের জন্য।
আচ্ছা
এটা কি করছে, আমরা বাংলাদেশের উপরাটা আইনা মার্কেটে ছাড়া দিছি, সাড়ে সাড়ে যে ভালো হইব না খারাপ হইব এটা জানা আছে। আমি নিজে ভুক্তভোগী হয়েছি অনেকটি গাড়ি বেচা, আটটা ব্রেক ধরে হাওয়াটা ছাড়ে না, তোর মোটর ফুল করলে বোঝা যায় গরিব দুঃখীর মোটর ফুল পুরো লাগবে না।
আচ্ছা
আর ওই যে অনেকের মতো এটা বাম্পারটা দেখানোর চেষ্টা করে, অনেক হেভি, অনেক হেভি স্ট্রং একটা গাড়ি।
আচ্ছা
এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,20,000, 1,35,000, 1,60,000, 1,60,000, 1,55,000, 1,90,000।
আচ্ছা, 1,90,000।
আরো যারা গাড়ি দেখতে চান আপনারা আমাদের গোডাউনে দেখতে পারবেন, গোডাউনে আমার স্টাফে আমার ভিডিও দিবে। গোডাউনে হিউজ পরিমাণ গাড়ি আছে, স্পোর আছে, রনেক্স আছে, পাওয়ার বেশি। আর রনেক্সটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি করছি, যেমন অরিজিনাল যে সানডির মিটার, আগে রনেক্সটা চিকুন চক্র যেমন অন করছি মোটা, অনেক কিছু রনেক্সটা চেঞ্জ করা হয়েছে, কারণ রনেক্সটা অনেক হালকা ছিল, পাঁচগুলো খারাপ ছিল, তাই কোম্পানি বললে আমার জন্য স্টার ভাবে প্রিমিয়াম কোয়ালিটি আকর্ষণীয় করছি। যারা আসবেন ও আগের রনেক্সটা ভিডিওটা দেখবেন ও বর্তমানটা দেখবেন, যদি দেখেন কি এক হয় নিবেন না, আপডেট হয়েছে, ভালো হয়েছে, আপনারা দেখবেন। স্পর বোরাক আছে, মিনি বোরাক আছে, সব আছে, লাভ গাড়ি 9 সিট 6 সিট সব আছে। আমাদের স্টার ভিডিও দিবে, আপনারা পাশে থাকবেন। আর আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আমি আবারও বলে দিই, নারায়ণগঞ্জ চিটাগং রোড, নারায়ণগঞ্জ চিটাগং রোড তারা মার্কেট। আপনারা আইসা স্ক্রিনে আমরা ফোন দিবেন, আমি ধরবো, নাহলে আমার স্টাফ ধরবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ইসমাইল ভাই, আমরা তো নেক্সট ইনশাআল্লাহ আরো ভিডিও দেবো।
হ্যাঁ
তো শুনতেছি আপনি চায়না যাচ্ছেন, খুব শীঘ্রই চায়না গিয়ে কি নতুন কিছু কালেকশন আনবেন?
জি জি, নতুন কালেকশন এই চায়না যাচ্ছি, আমাদের টিকিট কাটা শেষ। এই যে আমাদের চায়না ভিসা, এই যে ভিসা, আমার টিকিট কাটা কিন্তু শেষ। আমার টিকিট 15 তারিখে ফ্লাইট, আল্লাহ দোয়া করবো সবাই যাতে।
আচ্ছা, এই 15 তারিখে যাচ্ছেন।
এই যে চায়না ভিসা, চায়নার ভিসা।
আচ্ছা আচ্ছা, তার মানে নতুন কালেকশন আরো নিয়ে আসছেন আমাদের জন্য।
জি।
আচ্ছা, তো দর্শক যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন আরো ভিডিও পাবেন।
আর আমার একটা চ্যানেল আছে ইসমাইল বিডি ব্লগ।
আচ্ছা, ওইখানেও পেয়ে যাবেন।
আপনারা প্রতিনিয়ত চায়নাতে যে 6 দিন থাকবো, প্রতিনিয়ত কি কি গাড়ি দেখাচ্ছি, কি কি মিটিং হচ্ছে, আপনাদের জন্য কি কি বলতেছি, আপনারা চাইনিজ জন্য আপনারা বুঝতে পারবেন না। তাই আমার চ্যানেলটা বা আমার ফেসবুক পেজটা ফলো রাখবেন, আমি আপডেট গুলো ওখানে দিয়ে থাকি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গোডাউনের ভিডিওর জন্য ফলো দিয়ে রাখবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।